আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আমরা এই মেঘলা দিনে আরও একটি বালখেটের রিভিউ নিয়ে। এখন যে বালখেটটি দেখতেছেন এটা হচ্ছে একটা বিশ হাজারের ফুটের বালখেট। আর এমনিতেই মেঘলা দিন তো আবহাওয়াটা ওরকমই নাই, এই যে দেখেন বৃষ্টি পড়তেছে। আপনাদের জন্য আমরা চলে আসলাম এই বালখেটটির রিভিউ নিয়ে। তো আমরা এটার বাইরের দিকটা দেখাই কি কি আছে না আছে। আসলে হ্যাঁ, একবারে ভিজা টিজা গেছি গা। আর এমনিতেও চিন্তা ভাবনা করলাম আপনাদেরকে আমরা দেখাই। এটা আপাতত কাজ বন্ধ আছে। এটা এই দিকটা যদি দেখেন, এটা হচ্ছে একটা নতুন বালঘেট তৈরি করা হইতেছে। আর অনেকেই আমাকে কমেন্ট করছে যে আসলে এগুলো ভাড়া দেয় কিনা। এটা আসলে যারা তৈরি করে তারা বলতে পারে, আমি সঠিক জানি না। আর আমি এটার খোঁজ খবরও নিই না। আপনাদেরকে আমি জাস্ট খালি একটা ইনফরমেশন দিই, এগুলো বানাতে কত টাকা খরচ হয় আর নতুন বালঘেটের কত হাজার ফুট বালু নিতে পারে, এই একটা ইনফরমেশন দিতে পারি আমি আপনাদেরকে, এতটুকুই। তো এই হচ্ছে একটা বিশ হাজার ফুটের বালঘেট। জানি না কিরকম হইতেছে ভিডিওটা, আসলে আমার নিজের কাছে একটু অন্ধকার লাগতেছে, কারণ ওরকম ই পাইতেছি না, আবহাওয়ার আলো পাইতেছি না। আর এই যে পানি দেখেন কতটা বাড়ছে। তো এটার পপুলারটা লাগানো হয়েছে, উপরে যাই নাই কারণ ম্যাকট্যাগের দিন তো, ওই জন্য আমি উপরে যাইনি। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পানি, এই যে দেখেন এখান দিয়ে হচ্ছে পানির অবস্থা টবস্থা বাইরে গেছে। আর এটা পপুলার হইতেছে ওই যে চারটা পাতার একটা পপুলার লাগানো হয়েছে, চারটা পাতা এইখানে, এই যে দেখেন। তো এই হচ্ছে একটা বিশ হাজার ফুটের বালঘেট। আর তো ওরকম কিছু দেখার নাই। উপরে যদি যাওয়ার পসিবল হতো যাওয়া সম্ভব হইব, কিন্তু ম্যাক্স তো ভিজা টিজা যেতেছি এর জন্য আর কি যেতে পারতেছি না। একটু সামনের দিকটা দেখে আপনাদেরকে, এখানে অনেকগুলো বেলুন রাখা আছে। তারপরে এই যে এই যে বেলুনগুলা হাওয়া দেওয়ার জন্য কম্প্রেসার, এটা বড় একটা কম্প্রেসার রাখা আছে। তো আসলে ভিডিওগুলো আমি আপনাদের জন্য দেখানোর জন্য করি, আর যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করি। ওইখানে দুইটা বালকেট আছে, এই একটা এই একটা। এটার যে সামনের দিকটা আছে, সামনে কিন্তু এটার সম্ভবত দিকে অনেক ইলেকট্রিকের তার টার রাখা আছে। তো আমরা একটু দেখাই, এটার সামনে কিন্তু একটি নোঙর উঠানোর মেশিন সেট আপ করা হয়েছে, এখন দেখা যাইতেছে না। তো যাই হোক, ভিডিওটা আমরা শেষ প্রান্তে চলে যাই, আসলে ওরকম কিছু দেখার নাই। এই হচ্ছে সামনের দিক। আমরা এটার পরে আরো ফুল রিভিউ নিয়ে আসবো, রিভিউ নিয়ে আসবো ইনশাল্লাহ, আর যতটুকু আমার দ্বারা সম্ভব হয়। আর এটার তো দেখাইছি, তারপরে এটার একটা আপডেট দিব আপনাদেরকে। এটা ইঞ্জিন কত, এটার ইঞ্জিন কত হর্স পাওয়ারের, তারপরে কত সিলিন্ডার ইঞ্জিন লাগানো হয়, এটি সবই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো। বিদায় নিয়ে এখান থেকে আপনাদের কাছ থেকে দেখা হবে। ভিডিওটা আপনার শেষ পর্যায়ে চলে যাচ্ছিলাম, ঠিক এই যে এখান থেকে দেখাবেন, এই ওইটা হইতাছে নোঙ্গর উঠানোর যেই জিএফসিটা, ওইটা লাগানো হইতাছে। আর অনেক কিছু আছে।
আজকে আপনাদেরকে আমরা একটি বিশ হাজার ফুটের বালঘেটের রিভিউ দিলাম। আসলে মেঘে মেঘের সময় দেখতেছেন সব ভিজে গেছি গা, ওরকমভাবে ভিডিওটা করতে পারিনি। তো যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই বালঘেটটি কি অবস্থায় আছে। আর এখনও এটা কাজ সম্পূর্ণ করা হয়নি, আরও কাজ টাজ বাকি আছে। আর এগুলো তৈরি করতে প্রায় এখন বর্তমান সময় অনুযায়ী প্রায় দেড় কোটি টাকার মতো লাগিয়ে যায়, দেড় কোটি টাকার উপরে। এটা হচ্ছে আপনাদের প্লেটের উপরে নির্ভর করে। আপনারা যদি পুরান প্লেট লাগান তাহলে হয়তো একটু কম, তারপর প্লেটের কোয়ালিটি আছে, তারপর প্লেটের এম এম আছে, যেমন three M M, five M M, ten M M, এরকম প্লেটের ধাপ আছে। তো এগুলো আপনারা ইচ্ছা করলে ভালো লাগাতে পারেন, আবার কোয়ালিটি একটু লো লাগাইতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো যাই হোক, অনেক কথা বললাম, যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। যারা মুসলমান আছে সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।